নমস্কার সকলকে, সুন্দরবন কুকিংয়ের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা কিছুক্ষণ আগে গেছিলাম নদীর চরে, নদীতে খাত খুঁড়ে চরে খাত খুঁড়ে কাঁকড়া ধরতে। তো ইতিমধ্যেই আপনারা সেই কাঁকড়া ধরার পর্ব দেখেছেন, আর যারা দেখেননি সুন্দরবন ডায়েরিতে প্লিজ দেখবেন, ভালো লাগবে। আর কয়েকটা কাঁকড়া পেয়েছি, সেইগুলো এখন রান্না করব। তো কাঁকড়া পুঁই শাক হলে দারুণ জমে যাবে। এখন যাচ্ছি পুঁই শাক তুলতে, পুঁই শাক নিয়ে এসে কাঁকড়া দিয়ে রান্না করব। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর মাছ আছে, মাছ এখান থেকে 3 দিন আগে ধরা, হাওয়াই জালে বেঁধেছিল, সেই মাছগুলো জলে যাইয়ে রেখেছিলাম, বেশ দিব্যি আছে তারা। সেই মাছ দিয়ে জ্যান্ত মাছের ঝোল হবে। তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যেহেতু কাঁকড়া ধরতে গেছিলাম, অনেকটা সময় ওখানে চলে গেছে, একটু বেলাই হয়েছে। তো এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করব, করে খাওয়া দাওয়াটা সারবো। তার কারণ হচ্ছে মেঘ ডাকছে, আবার না কখন আসে, মেঘ একদম গুড়গুড় করে ডাকছে। আজকে আমাদের অনেক মালপত্র এসছে ঘরের জন্য, আরও কিছু বাকি আছে। আজকে একটু রোদ হয়েছে, তার মধ্যে দিয়ে গেছে। আর আজকে রড দিয়েছে, তারপরে বালি দিয়েছে, অনেক কিছুই দিয়েছে। এখন সিমেন্টটা দিয়ে পারিনি, ওটা দিতে হবে। এইখানে এই বালিগুলো দিয়ে গেছে। আমি বলছি কাঁকড়া দিয়ে পুঁই শাক হবে, তা ও আমাকে বলছে বলে পুঁই শাক আর আছে? এখন যতদিন গোড়া থাকবে পুঁই শাক থাকবে, কেননা বৃষ্টি হচ্ছে না। আর এই পুঁই শাকগুলো কি দারুণ, আগের দিন যা ভালো লেগেছিলো, সে কি দিয়ে রান্না হয়েছিল, চিংড়ি দিয়ে, হেভি লেগেছিলো। এই দেখো থানকুনি পাতার সাইজটা শুধু দেখো, একেবারে যেন কচুর পাতা বড়।
হ্যাঁ, কটা তুলে নাও না
কি করবো, শুধু খাবে নাকি কিসে দেবো,
কেন? যা হোক কিছু বাটা ফাটা বা তুলো, তারপরে নাহলে ছেড়ে দাও, অন্যদিন তুলো।
এনে নষ্ট করা হবে, এখন তো কিছু করবো না। পুরো কচুর পাতার মতো, একদম কচি কচি।
দারুণ।
এই পুঁই শাকটা আগের দিন আমার বেশ লেগেছিল ভালো, একদম সব নরম ছিল।
আর এই ডোব কাটা হচ্ছে না, হ্যাঁ, মাঠের জলটা যা হোক নেমেছে, তো আকাশের যে অবস্থা এখন কি হবে বোঝা যাচ্ছে না।
আবার গড়ার থেকে বেরোবে, গুড় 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 ডাক।
হ্যাঁ, এবার যে উঠে যাবে তা না, এক সপ্তাহ হয়ে গেল, তাও এখনো ওয়েদার এরকম।
এইখান থেকে কাটা হয়েছিল তো, এখান থেকে বেরোচ্ছে। এই কাঠগুলোও সরিয়ে ফেলবো এখান থেকে খুব তাড়াতাড়ি
এখন র্যান্ডাম কাজ চলবে, রাস্তা ঢালাই, ঘরের মেঝে ঢালাই, ওদিকে রান্নাঘরের কাজ, সব মিলিয়ে মিশিয়ে চলবে।
একদম। এইখানে তো যেমন থানকুনি পাতা হয়েছে তেমন মাটি পোড়া শাক হয়েছে, একদম লগলুকে কচি কচি।
পরিষ্কার জায়গা এখান থেকে তুলতে হবে।
এখানে একদম পরিষ্কার জায়গা, কাঠের মধ্যে তো ওরা মাথা উঁচু করে উঠতে পারছে না, কোনো রকমে উঠছে। এই যা হয়েছে আগার পাতা, এতে একটু আলু দেবো, আর ওই যে করে কাঁকড়া হয়েছে ওই দিয়েই ঝোল। যাক, মেঘলা করা একটু ওয়েদারটা যেন নরম হয়েছে, একটা দমকা হাওয়া দিল, একদম ঠান্ডা করা পরিবেশ। এই তো এরকম কিছুক্ষণ থাকলে হবে, কিন্তু বৃষ্টি না হলে হবে। এই রডগুলো ওরে মা, এই পুঁই শাক কিন্তু তুমি খাতে পারবা, নরম নরম, হাত দিয়ে চাপা গুলে যাবে আর সুরুত করে খাওয়া হয়ে যাবে। ঝুড়ির মধ্যে হচ্ছে মাছ, মাছ আর ছাই। সেদিন রাত্রিবেলাতে যা মাছ ধরেছিলাম সব কাটিনি, জ্যান্তগুলো যাওয়ানো ছিল তার থেকে খাওয়া হচ্ছিল
কই মাছের সাইজটা দেখেছ?
একদম। একটা কই মাছ আর এই মাগুর মাছ, আর এই শোল মাছটার মাথা এরম হয়েছে কেন বলো তো?
মারামারি করেছে।
এই মারামারি করিনি, ও যেটা করেছে কি করেছে বলো তো, হাঁড়ির মধ্যে তো জলে ছিল, এবার এরকম লাফ দিচ্ছে, আর ওপরে ছিল ঝুড়ি, এবার ঝুড়ির ওই ধারা লয়ে শুধু ওর মাথায় মুখে লেগেছে, যতবার লাফ দিয়েছে ততবার লেগেছে, আর ওর লেগে লেগে ওই হয়েছে।
হুম হুম কই মাছ উঠে চলে যাচ্ছে দেখো, এই ডাঙা দিয়ে হাঁটে কই মাছ না ঠাম্মা? পুকুরে যাবে নাকি রে?
আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। শব্দ।
পুরো ডিজে বাজাচ্ছে, এক্ষুনি ঢালবে
এখানে যা মাছ কাঁকড়া আছে সব নিজের হাতে ধরা। এখন এইগুলো কাটবো, কেটে নিজের হাতে রান্না করব, করে সবাইকে খাওয়াবো এবং নিজেও খাবো।
আর আমি নিজে হাতে করে খাবো।
জানি।
না ওইটা আমিও নিজে হাতে করে খাইয়ে দেবো, কোন আর কি করবো বলে, আমি নিজে হাতে করে খাওয়াবো।
ঠিক আছে।
কাঁকড়াগুলো আগে কাটি, তার কারণ হচ্ছে ডবল কাটতে হবে, আমি কেটে দিলে ঠাম্মা ছাড়াতে লাগবে। ঝপঝপ করে কাঁকড়াগুলো আগে কেটে নিই, তারপরে মাছে হাত দেবো। মাছে হাত দিলে তো আবার ছাই। কাঁকড়া কেটে এইভাবে কিন্তু ওপরে একটু বাড়ি মেরে নিই, তার কারণ এইভাবে করলে সহজেই খোলা যায়। কাঁকড়া খোলাটা যখন খুলবো খুব সহজে খোলা যায়। মনে হচ্ছে মেদি কাঁকড়া, ওপর দেখে বোঝা গেল। এই যে উল্টো পিঠ, এই
এই জায়গাটা এই যে চওড়া, এই হচ্ছে মেদি কাঁকড়া।
এইসব কাঁকড়া আমাদের জঙ্গলে কত সবাই আমরা কাঁকড়া ধরে নিয়েছি।
আগে জঙ্গলে পাড়ে তো লোক আগে কাঁকড়া ধরতেও যেত থোপানি, এখন সব দোন সিস্টেম করেছে, টানা দোন, মানে এ মাথা থেকে ও মাথা দিয়ে যাবে আর কাঁকড়া তুলতে তুলতে যাবে। ওই থোপারই মতো সিস্টেম, চার বেঁধে বেঁধে দেবে আর জালতি দিয়ে এ মাথা থেকে ও মাথা তুলে তুলে যাবে। একসঙ্গে অনেকগুলো কাঁকড়া ধরার সিস্টেম আর কি। থোপাতে তো একটা খুব বেশি হলে একটার সঙ্গে দুটো উঠলো কাঁকড়া, কিন্তু তার বেশি তো উঠবে না। এই কই মাছটা খুব ডিস্টার্ব করছে, হ্যাঁ?
কই মাছটা বারবার চলে যাচ্ছে কিন্তু।
এ সবার আগে ওঠে জলের থেকে। থাকো,
আমি যখন
একটা কাঁকড়া মরে গেছে,
ও মা,
দেহ রেখেছে কিছুক্ষণ।
না, ওই যে আঁকড়া দিয়ে যে গুতোগুতিটা হয়েছে না,
তো ইয়ে তো কিচ্ছু নেই, ঠ্যাং ট্যাং আর কোনো কিছু মানে খুলে গেছে,
ও খাদের থেকে বেরোবে না, তুমিও শুনবে না। তা
হাওয়া ছেড়েছে, জল হাওয়া
হাওয়া ছেড়েছে মানে কেটে যেতে পারে নাকি?
কি জানি। এই তো বাহ দারুণ।
ওই দিকটা মেঘ করে দিবে কেন?
বিকেলের দিকে, বিকেলের দুয়ারে মনে হয় হতে পারে। মা, এবার আমি একটা কথা বলি, আমিও আগে এই কাঁকড়া কত ছিপ দিয়ে ধরেছি, একবারে দুটো, তিনটে, চারটে, একটা।
বলো বলো।
কোথায় ওটা? আমেরিকায় থাকতে না বাংলাদেশে থাকতে?
না না, পিয়ালিতে।
ও পিয়ালিতে।
হ্যাঁ এটা সত্যি কথা।
গোল কাঁকড়া, মাঠের কাঁকড়া
হ্যাঁ গোল কাঁকড়া কত উঠেছে মানে সেই।
পুকুরে পুকুরে ছিপ দিয়ে একবার ধরেছিল, ভিডিও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই না,
মনে হয়। আর সে সময় আমি একটা
ও ছোট ছিল না, সেই পূর্ণিমার গনে তখন ওই পুকুরে একটা লাটা মাছ দিয়ে দিলেই একসঙ্গে অনেক করে উঠছে।
শোনা, আর সেই সময় আমি
আকাশ ডাকছে দেখে।
একটা কৈ মাছ পেয়েছিলাম, সেইটা আবার পড়ে গেল জলের থেকে।
হ্যাঁ
আর আমি তো একবার খেতে বসে উঠেছি, উঠে দেখি একটা কাঁকড়া হচ্ছে পাড় দিয়ে ঘুরঘুর করছে।
এসব বলো সব ছোটবেলার গল্প। হ্যাঁ
আমি তো পাড়ের থেকেও কাঁকড়া ধরেছি, কাঁকড়া দেখে ধরেছি। আমি খেতে বসে উঠেছি, হাতটা ধুয়ে বাইরে এসেছি, হাত ধুতে বাইরে এসেছিলাম পুকুর ঘাটে, দেখি একটা কাঁকড়া হাত মুখ ধুয়ে নারকেল গাছে তাই ছিপটা ছিল, ছিপটা দিয়েছি, কোনো চারা ছাড়াই একটা তুলে নিয়ে আমি বললাম কাঁকড়া কোথায় রাখবো, পাশে বালতি।
একদম A to Z মনে আছে, তখন তুমি তো একটুখানি ছিলে।
এদিকে ভাত বসানো, ভাত ফুটছে, আর ওদিকে মাছ কাঁকড়া কাটাকাটি চলছে। কাঁকড়াগুলো কেটে জলে রেখেছ, এখনো নড়ছে।
জ্যান্ত।
ছোট নৌকো নিয়েছি কেন? একটু
ওটা আমার কষ্ট করে ধরেছি, কোনোটা বাদ যাবে না। তোমার মাছ জামাই বসে বসে চাওয়াবে, সব শেষে এরকম সাইড করে করে রাখবে, শেষে চাওয়াবে। তাই না?
ওরা হাত পা নেই।
ওখানে বালতিতে জল তোলা আছে, ওই জলে ধুয়ে আর ছাড়া লাগবে ওই মাছ টাছগুলো কাট। এই পেঁপে দিয়েই রান্না করব মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল। আর এই পেঁপেটা হচ্ছে গতকাল যে পাকা পেঁপে খেয়েছিলাম সেই পেঁপেরই যা কাঁচা পেঁপে। একসঙ্গে তিনটে পেঁপে দিয়েছিল, কাঁচা পেঁপে দুটো আর পাকা পেঁপে একটা। তা পাকা পেঁপেটা খাওয়া হয়ে গেছে। এক বাড়ির থেকে দিয়েছে মনে হচ্ছে দুটো গাছের পেঁপে,
আর দানা পুরো
না না, একটা গাছে।
একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ,
না না হতে পারে না, একটা গাছে এত দানা আর ওটাতে দানা নেই। জোরে হাওয়া হচ্ছে কিন্তু, কেটে যাবে না ঝেপে আসবে কিছুই বোঝা যাচ্ছে না।
কেটে না গেলেই ভালো। আমার মত।
ভাত তোমার ফুটছে
কাঁকড়াটা লাল ঘিয়ে গেছে।
তাই তো, সেই মেয়ে কাঁকড়াটা বোধ হয়।
ভেতরে, হ্যাঁ ভেতরেও ঘি দেখো কি সুন্দর দেখাচ্ছে।
হুম
আর কাঁকড়া গিলা
এই এর থেকে তো এই ওই খোলার থেকেও ঘি বের করতে হবে না ঠাম্মা?
হুম, এর জন্য
মা, বলছি যে এই কাঁকড়ার ঘি দিয়ে কি একটা মাখা করা যায় না?
হ্যাঁ
যাই, এখন আর আমি আইটেম বাড়াচ্ছি না।
করো না গো এটা, প্লিজ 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 প্লিজ।
এই একটা ওইটুকুনি ঘি দিয়ে হয় না।
একটা কাঁকড়া দিয়ে ঘি হলো ঠাম্মা শুধু।
মাছগুলো কেটে নিয়ে তারপরে তরকারি চাপাবো। তরকারি চাপিয়ে দিয়ে একদিকে মাছ ভাজবো, তারপরে বাদ বাকি রেডি করবো। কেননা মাছ কাটা না হলে উনুন জ্বালিয়ে কিছু করতে পারছি না। ভাতও হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি। মাঝখানে এই মাছ এত পরিমাণে জালে বাঁধছিল, মানে খাওয়ার অরুচি হয়ে গেছিলো। তারপর যেদিন একদিন সোমবার পড়লো সেদিনও অনেক মাছ বেঁধেছিল, তো পাশাপাশি দিয়েছিলাম। জালে বাঁধলে খুব একটা মাছ জ্যান্ত থাকে না, তো এই মাছগুলো বেশ জ্যান্ত ছিল। আর প্রত্যেক দিন দুবার তিনবার করে জল বদলে দিয়েছিলাম। এখনও পর্যন্ত একদম মাছগুলো সব সতেজ। কাটাকাটি করে সব ধোয়াধুয়ি করে মোটামুটি রেডি করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে কড়াইটা বসালাম। আর এদিকে সব কাটা কমপ্লিট হয়নি, সবজির মধ্যে আলুগুলো দিইনি, তাই আমি বলি মাছ ভাজতে ভাজতে দেবো। এখন মাছের মধ্যে হলুদ দেবো আর লবণ।
পুঁই শাকের পাতাগুলো কচি একদম।
একদম টুকটুক করছি। কড়াইতে তেল দিলাম, মাছগুলো ভাজি। আলুর দাম একেবারে চচ্চড় করে বেড়ে গেছে।
আলু অত খায় না।
খায় না এদিকে, নিজে আলু না হলে চলতে পারে না।
আলু আমি কখন খাই বলো তো?
কখন খাবো বলো?
বলো,
দিনের বেলা খাওয়ার সময়, রাত্রিবেলা খাওয়ার সময়।
দিনের বেলা খাওয়ার সময়? না, ভুল বলেছো।
তাহলে
আলুটা মাংস হলে মাংসের আলুটা খাই, আর বিরিয়ানি যে দু এক সময় যখন করো তখন আলু খাই।
হ্যাঁ,
তাছাড়া আর কখন আমার আলু এত প্রিয়? তোমরা তো আমাকে আলু আলু করে মাথা খারাপ করে দাও।
আচ্ছা মাথায় থাকলো।
হুম।
তরকারি এদিকে আলু ছাড়া হতে পারে না, একটা শাক ভাজতে লাগলে ওটা একটা আলু দাও।
আরে আলু হচ্ছে সর্বঘাটের কাঁঠালি কলার মতো।
হ্যাঁ তাহলে বলছো কেন যে
আলু দিয়ে তুমি মাংস, আলু দিয়ে শুক্তো, আলু দিয়ে ঝাল, আলু দিয়ে টক, ফুচকা খেলেও আলু, ঘুগনি খেলেও আলু, বিরিয়ানিতে আলু, মাংসে আলু, আলু কোথায় নেই?
আলু সর্বত্র?
অতএব ওকে তুমি ছাড়তে পারবে না। কিন্তু আলু ওই বললাম, মাংস আর বিরিয়ানির আলুটাই ভালো লাগে আমার।
হ্যাঁ ওটা তো প্রত্যেক সময় হয়, ওই জন্য বলছি।
ওই যখন হয় তখন
তাহলে আজকে আর তরকারিতে আলু দিচ্ছি না।
যা খুশি। আমার ভয় দেখাচ্ছে।
তা জানে দেবে।
জানালাগুলো কখনো এ খুলে যাচ্ছে, কখনো ও বন্ধ হয়ে যাচ্ছে, তখন লাইট আপ ডাউন হচ্ছে।
রোদ আবার চড়া। মনে করছিলাম বোধহয় এক্ষুনি আকাশ ভেঙে পড়বে, এমন করে আসলো, আবার যেরম সেরম। এ খেলা বোঝা বড় দায়। বাড়ির আলু আস্তে আস্তে কিন্তু শেষের পথে, খাটের তলায় এখন অনেকটা ভেতরে ঢুকে এরকম করে টেনে বার করতে হচ্ছে, মানে মাথার দিকে গিয়ে থেকে গেছে ছোট ছোট। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আজকে পেঁপে দিয়ে জিরে বাটা দিয়ে মাছের ঝোল, একদম হালকা, কোনো রকম তোমার ক্ষতি হবে না।
তোমারও হবে না,
তাই আমি ওই পুঁই শাকের তরকারিটা বেশি করে খাবো না।
তোমাকে একটু বেশি করে পেঁপের ঝোল খাওয়ানো হবে।
কেন বলো তো?
শুধু এই যেটা ভালো লাগবে সেটা খাবে, উচ্ছে খাবো না, তেতো খাবো না
পেঁপের ঝোল ভালো লাগে,
লাগে, তাহলে কেন কাঁকড়ার ঝোল বেশি খাবে? কাঁকড়াটা গরম।
গরম না, ওইটা বেশি মুখে লাগবে।
হ্যাঁ,
মিষ্টি মাছ, আসল ব্যাপার হচ্ছে কি, এই মাছ কদিন ধরে টানা খেয়ে খেয়ে না আর খেতে ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার। একটুখানি কালো জিরে তেলে দেবো আর লঙ্কা। এবারে পেঁপে আর আলু।
বাপরে বাপ, কড়াইয়ের যে আওয়াজ
ধনা খুব হিট হয়ে গেছে, ওই যে তোমার সঙ্গে কথা বলছি।
একদম।
স্বাদ মতো লবণ আর হলুদ দেবো, খুঁজে পাচ্ছি না এর মধ্যে। ভালো করে এখন ভাজবো। যে জিনিস বেশি হয় তার আর কোনো ইয়ে থাকে না। কি গো
কে এটা কে?
এসে এসে সেই ওই পেছনে জায়গায়।
বাবু এখন গাড়ির উপরে গিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ, স্কুটির উপর এইভাবে সে আগের দিন তো ঘুমিয়ে গেছিল,
না, আজকেও মনে হচ্ছে ঘুমিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
ঘুম ঘুম আসছিল। হ্যাঁ বাবা মা ঠিক আছে, ঠিক আছে। এদিকে তরকারিটা কষিয়ে নিচ্ছি আর একটুখানি জিরে বাটবো।
বাটো।
কেন তুমি বারণ করবে নাকি?
না না, বারণ করার কোনো জায়গাই নেই।
না, জিরে বাটা ঝোল।
যেই ক্যামেরাটা ধরলাম সঙ্গে সঙ্গে ঘোমটাটা টেনে দিল। এখানে দক্ষিণে হাওয়ায় ঠাম্মা বসে আছে। রান্নাঘরের ভিতরে খুব গরম না? হ্যাঁ, এক্ষুনি আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেল, এই মনে হলো আসবে আসবে, কিন্তু আবার মুহূর্তের ভিতরে আকাশ দেখুন পরিষ্কার হয়ে গেছে, একদম ঝলমলে আকাশ।
ওই যে আওয়াজ হলো না, তুমি কেটে গেছে।
হ্যাঁ,
পেঁপেটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে জিরা বেটেছি, সেই জিরা একটু এর মধ্যে দেবো। আর একটু রাখলাম পুঁই শাকের তরকারির জন্য। জিরে ঝোলে দিয়েও রান্না করি, আর মাঝে মধ্যে কিন্তু এইভাবে তরকারির সঙ্গে আমি ধরছি না, তাই
কড়াইটা অত নড়ছে কেন? ধরবে না কেন?
তুমি আসো তাই
আমি আছি তাই। তাহলে কি নড়া বন্ধ হচ্ছে?
না, তুমি ধরবে বলে তাই।
হ্যাঁ, আর ক্যামেরাটা তুমি এসে ধরো।
তুমি তো আর মাংস নিয়ে আসছো না, আর তোমার রান্না আর হচ্ছে না, আমার তুমি রান্না করে খাওয়াচ্ছ না, ঠাম্মা কখন বাড়ি চলে যাবে।
হুম, মা যাবে আসবে, খাওয়াবো, ধৈর্য ধরতে হবে।
এই মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম, কিন্তু সব চারিদিকে হাঁচি কাশি, আমি আর দেরি করলাম না। তবে এইভাবে ঝোলে দিলেও যেমন ভালো লাগে, এইভাবেও মাঝে মধ্যে যে করি এটাও কিন্তু ভালো লাগে। ঢাকা দিলাম। টমেটো থাকলে এতে একটু টমেটো দিলে ভালো হতো, কিন্তু না থাকলে তো ওই দরকার নেই ওই কথাটাই।
দরকার নেই, যা নেই তা নিয়ে আর কোনো রকম।
কিছুক্ষণ ফুটে গেছে, এখন দেখবো অবস্থা। পেঁপেটা একদম দারুণ পেঁপে গলে গেছে। এবারে ভাজা মাছগুলো দেবো। আজকে কাঁকড়া ধরতে গিয়ে হাতের ভিতর অনেক জায়গায় ক্ষত হয়েছে, জ্বালা করছে এখন বোঝা যাচ্ছে। লঙ্কা কাটলাম রান্না করলাম, না না ধানি লেগেছে এই হাতে, আর কাঁকড়ার পুরো ওই নকুল টকুল ঢুকে গেছে এই হাতে।
আরে ওই যে ইয়ে লেগেছে, ওই তোমার ওই ধানি ঘাস।
এবারে এই তরকারিটা হলে হবে। বেশ কিছুক্ষণ ফুটে গেছে মাছ দিয়ে, রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটা প্যান বসিয়েছি, এতে তেল দিলাম, দিয়ে 5 ফোড়ন। এবারে এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো বড় বড় করে কাটা।
তোমার এই প্যান্টটা আমি কয়েক যুগ ধরে দেখছি,
এইটা আমি বলতে যাচ্ছিলাম এক্ষুনি, কিন্তু তুমি বলে দিয়েছো।
কালার কোন রকম চটে না, না
এরকমই এরকমই, এ ভালো, এতে ভালো মাছ ভাজা যায়।
এরকম।
এ নতুন আছে, কিন্তু আমি এটা মারা থাকতে পারিনি। এটা কবের করবো বলো তো? এটা তো আমি পিয়ালি থেকে নিয়ে এসেছি।
হুম,
এর মধ্যে লঙ্কা আর জিরে বাটাটা দেবো।
এটা যে কবে কেনা হয়েছিল সেটাও আমি ভুলে গেছি।
এটা কেনা হয়নি, এটা ওই গ্যাস কিনেছিলাম, গ্যাসের সঙ্গে দিয়েছিল।
তাহলে হ্যাঁ, ও গ্যাসের সঙ্গে দিয়েছিল পিয়ালিতে।
হ্যাঁ, কাঁকড়াটা দেবো এর মধ্যে, লবণ আর মশলার সঙ্গে কাঁকড়াটা একটু ভালো করে ভাজবো। কাঁকড়াটা ভালো করে ভেজে নিয়েছি। এতে যদি এখন এই পুঁই শাক নাও দিই, এইটা দিয়ে কিন্তু একদম জমে যাবে।
হুম,
কিন্তু পুঁই শাক দিলে আবার অন্যরকম, পুঁই শাকের সঙ্গে কাঁকড়া চিংড়ি মাছ যা যায় না।
হালকা একটু রসা রসা হবে।
হ্যাঁ, এটা একদম মাখা মাখা মতো হবে, আজকে বেশি ঝোল হবে না, কেননা আমার পাত্র ছোট, অতএব আমি যদি ঝোল করতে যাই জায়গা হবে না। ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে জল দেবো। কাঁদে না,
আজকে একটুখানি আবার চোখে জল এলো।
খাওয়ার আগে জল খায় না বাবা। না কই মাছ দিই না, তোমার দেখছি তুমি ছাড়ি ছাড়ি খেয়ে কোনে কিছু না খেয়ে।
বাবু যে মাছে কাঁটা নেই সেই মাছ দাও।
পেঁপে আর ঝোল খাবে, আর মাগুর মাছ আর শোল মাছ খাবে।
বাবুর আন্টির বাড়ির পেঁপে বাবু তো খাবেই না বাবা।
সোনা নিয়ে এসেছিল বই, আমি মাখিয়ে দেবো তো।
হ্যাঁ,
হ্যাঁ, পেঁপের ঝোল দেখো কি সুন্দর লেগেছে, খেয়ে দেখো। বাইরে আজকের আর যায়নি,
একবারে সব মাখাও, না হলে কিন্তু আমি খেতে পারবো না, পরে মাখিয়ে দিবি।
ওই এক রোগ, যা মাখিয়ে দেবো একবারে, কিন্তু অন্যান্য দুই একদিন কিন্তু নষ্ট করে। আবার পরে যদি আবার তরকারি নেবে সেটা সাদি বাড়ি গিয়ে হয়। শ্যাম্পু করেছে আজকে আমার সোনা চুলে, তেল দিতে হবে।
ঠাম্মা একটু ক্যামেরার দিকে তাকায়, কি হচ্ছে ওদিকে।
ঠাম্মার দিকে ধরলে পাওয়া যাবে, ঠাম্মার ঠাম্মাও কিন্তু আস্তে আস্তে ক্যামেরার সামনে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, অতটা সোজা না,
সে তো হবে।
সময় লাগে।
এগুলো
মাছের ডিম
আমি তো ফেলে দিই, খাও।
মাছের ডিম খাবে নাকি গাধা নাকি?
আমার ভেতরে জিনিস কোনোটাই খাই না।
ভেতরের জিনিস কোনোটাই খাবে
মাছের পেটের ভিতরে জিনিস কোনোটা খায় না। ওর আবার গোল দাগা দিতে হবে, ফাঁকা থাকলে হবে না, পেটের মধ্যে ফাঁকা।
না, মানে ওর লেজের আগের দাগা।
হ্যাঁ
আমার ওই হাতা কালকে খিচুড়ির সঙ্গে ওই ঘরে চলে গেছে, ওই জন্য এই ভাতের হাতাতে কাটাতে হচ্ছে। পেঁপে দিই, এখন একটা হচ্ছে।
পেঁপের তরকারি দারুণ হয়েছে।
সোনা পেঁপে খাচ্ছে মানে আর কোনো কথা হবে না,
ওটা মা পেঁপে ভালো লেগেছে, পেঁপের ঝোল
ভালো লাগে।
জ্যান্ত মাছ দিয়ে। কুমড়োর তরকারিটা বলেছিল মোটামুটি হয়েছে, কুমড়ো মোটামুটি হয়েছিল না, তরকারি মোটামুটি হয়েছে।
কুমড়ো
আমার রান্না ভালো হয়, আমার রান্নার জিনিস ভালো হয়।
হ্যাঁ, তোমার আনা জিনিস?
বাবুর আনা জিনিস ভালো হয়, বাবুর আন্টির বাড়ি থেকে এনেছে না।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক ঠিক ঠিক।
মানে বাবা কুমড়ো এনেছিল ওটা ভালো হয়নি, বাবু এনেছে ওইটা ভালো। তুই মাছটা সমেত ওইভাবে ফেলিস না, এইখানে রাখ, আমি পরে খেয়ে নেবো। ওইভাবে নষ্ট করা দেখলে আমার কষ্ট হয়। পেটের থেকে ভেতর থেকে যা যা বেরোচ্ছে ডিম ফেলো না, ফেলো না, রাখো।
ভালো করে ফেলছে আমি।
এই মাছটার ভেতর থেকেও মনে হচ্ছে ডিম বেরোবে, তুমি দেখ, যদি না খাও রেখে দেবে সাইডে।
তাহলে তোমার সেদ্ধ নেই।
সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবারে স্বাদ মতো লবণটা দেবো। আমাকে আগে যখন বাড়ি পেঁপে রান্না হতো পেঁপে টেপে খাতাম না, বলো ঠাম্মা। পেঁপে কুমড়ো বাগান থেকে উঠবে ডাল সবজি দিয়ে
আশা গন্ধ ভালো লাগে না।
ভালো লাগে না, তারপর শাক।
সুস্মিতা কি খেত বেশি ঠাম্মা?
আলু কচু মুখে।
আলু কচু, আলু কচু আর আলু কচু ওখান থেকে খেয়ে এসে এখানেও কচু খাচ্ছে।
মানে যেরকম অভ্যাস ঠিক সেই জায়গায় এসে পড়েছে, যেখানে যেমন মানে যার যেখানে যাওয়ার ঠিক সেখানে পৌঁছে যাবে।
হুম।
তো ওই আলু কচু নদীর বড় বড় মাছ দিয়ে কচুর মুখে ঝোলা,
ও হো হো।
মনে হচ্ছে না এখনই পাবে। তবে ওই পেঁপে বলো, ওই সবজি ডাঁটা তো খেতাম না, ডাঁটা খেতাম কিরম করে জানো তো, ওই যে পুঁই শাক, ওরা কিরম ভাবে বলবো তুমি বলো, আমার ঠামা ঠামা এরম ভাবে নিংড়ে চেপে ওর রস বের করে দেবে, দিয়ে ভাতে মাখিয়ে দেবে, দিয়ে ওইটা দিয়ে হুস হুস করে খাওয়াই যাবে। ছোটোবেলার কথা বলছি ওগুলো, এটা বাবুর মতো। তারপরে সেইটা খাবো, কিন্তু ওই ডাঁটা চিবানো অভ্যাস সেই থেকে নেই বলে আর খেতে পারি এখন, মানে অতটা ইয়ে হয় না, কিন্তু এখন চিবাই, এখন আর ওইভাবে নিংড়ে খাই না।
এখন তুমি বড় হয়েছে, এটা বোঝা যাচ্ছে।
বড় হয়েছি আমি, মা হয়েছি, আর কি আমার ছেলেকে এখন আমি আর নিংড়ে দিই না, আমি বলি চিবাও, কেননা ওই অভ্যাস থেকে যাবে।
সুস্মিতা এখনো এরকম নিংড়ায়।
আমাকে অনেক টাকা দিয়েছে।
মাঝে মধ্যে
একবার দেখেছিলাম, খুব সময় তো যেতে না।
কি নিংড়ে খাওয়া,
কাঁকড়া দাও, শুধু কাঁকড়া দিয়ে খাবো এই ভাত।
কাঁকড়া দিয়ে খাবে তো এ তো আগুন সবে নামালাম।
কাঁকড়া দাও শুধু, অন্য কিছু না, ঝোলও না, শুধু কাঁকড়া হবে।
তাই ঘিওয়ালা কাঁকড়াটা দু ভাগ করে দিয়েছি, তুমি আর বড় মা খাবে কেন?
না, আমার দিতে হবে না। ওকে, আমরা কত খাই।
ও ঠিক আছে, তুমি নদীর ধারে বাড়ি বলে আমরা কত খাই, এখানেও খাবে। আমার ধরা কাঁকড়া কেমন হয়েছে সেটা তুমি খাবে না?
না না।
কই মাছের ডিম বড্ড ছোট।
অল্প হয়েছে, বেশি পেট মোটা ছিল।
শেষ এটা দাও না আছে।
প্রথমে যে বললে যে খাবো না, ভালো না, শুধু কাঁকড়া দাও, আবার ঝোলছে মাখিয়ে নিলে।
খাবো
আমি কখন বললাম যে খাবো না?
তো না, তুমি বললে কাঁকড়া দাও শুধু।
এই কটা খাবো,
আমি পরের ভাতগুলো খাবো, না খেতেও পারি, খেতেও পারি, না খেতেও পারি, সে কারণে পরে।
ও, বোঝা গেছে, বোঝা গেছে।
বোঝা গেছে। যাই হোক তুমি খাও, ওই কটা ভাত না খেলে পেট ভরে খাওয়া হবে না। তো এবারে আমরাও খেতে বসবো, আর পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।